Welcome back to my Pampa simple life. তো আমি পম্পা চলে এসেছি নতুন একটা মজাদার গেম শো নিয়ে। তো এখানে দেখো তিনজন খুদে আছে, একজন খুদে হচ্ছে প্রচুর দুষ্টু, সে হচ্ছে আমার ছেলে। তো এই তিনজন খুদেকে নিয়ে আজকে হবে প্রথম চ্যালেঞ্জিং ভিডিও।
আমি জিতবো, আমি জিতবো।
প্রথম দেখেছো ওদের শুরু হয়ে গেছে কে জিতবে। তো তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, খুব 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 মজাদার হতে চলেছে। তো চলো আমি আমার গেম শো রেডি করি। তো চলো দেখো এই যে আমার তিন খুদে পুরো রেডি, তোমরা রেডি তো?
হ্যাঁ,
তো এদের নিয়ে আজকে হচ্ছে মজাদার গেম শো। তো সেটা হচ্ছে যে আমি এদের পাঁচটা কোশ্চেন ধরবো, এদের পাঁচটা কোশ্চেনের অ্যান্সারই ভুল দিতে হবে, আর তার মধ্যে কেউ যদি একটা অ্যান্সার সঠিক দিয়ে দেয় তবে
জিতবো তো আমি, হারবে তো তোমরা।
তার জন্য রয়েছে ময়দা, আর যদি এরা তিনজনেই ঠিকঠাক উত্তর দেয় তো তাদের জন্য রয়েছে চপ মুড়ি।
আগে আমি বলবো মা, আগে আমি বলবো।
তো চলো ফার্স্ট কে বলবে বলো?
আমি আমি
চলো তোমাকে দিয়েই স্টার্ট করি, ঠিক আছে? পাঁচটা কোশ্চেন, পাঁচটা কোশ্চেনই কিন্তু ভুল দিতে হবে। বলো ফার্স্ট, তোমার বাবার নাম কি?
গরু।
তোমার বাবার নাম গরু? আচ্ছা, আমাদের জাতীয় পশুর নাম কি? অত অত ভাবলে হবে না কিন্তু, ফটাফট অ্যান্সার দিতে হবে।
সিংহ।
তোমার নাম কি?
আমার নাম ধীরেন চন্দ্র।
আমাদের জাতীয় ফলের নাম কি?
পটু।
সেটা আবার কি? তোমরা এখন কি করছো?
গান করছি।
ও হাততালি দাও, ক্লাপ করো, ক্লাপ করো। তো এ পাঁচটা অ্যান্সারই ঠিক দিয়ে দিয়েছে, তো এর জন্য রয়েছে চপ মুড়ি। নিয়ে নাও, তুমি তোমার প্লেটটা নিয়ে নাও।
চটপটি দিয়ে দাও।
তো এ তো জিতে গেল চপ মুড়ি, তো এ খাওয়া স্টার্ট করে দিয়েছে। এবার কে খেলবে তোমাদের দুজনের মধ্যে?
আমি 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 আমি
আচ্ছা প্রথমে, আচ্ছা যেহেতু ছোট থেকে বড় হচ্ছে, তারপরে দেবাত্রী খেলে নিক, তারপরে তুমি খেলবে। তো চলো তুমি বলো দেবাত্রী, তোমার কোশ্চেন, তোমার বাবার নাম কি?
রায় চক্রবর্তী।
আচ্ছা, আমাদের জাতীয় পশুর নাম কি?
সিংহ।
তোমার নাম কি?
আমার নাম মুড়ি ভাজা খোলা।
মুড়ি ভাজা কোলা। আমাদের জাতীয় ফলের নাম কি?
আমাদের জাতীয় ফলের নাম আমাদের জাতীয় ফলের নাম আপেল।
আপেল। তোমরা এখন কি করছো?
আমরা এখন নাচ করছি।
ভেরি গুড, তো ক্লাপ করো, ক্লাপ করো। তুমি তোমার চপ মুড়িটা নিয়ে নাও। তো চলো এবার তোমার কোশ্চেন, তুমি রেডি তো?
হ্যাঁ।
বলো তোমার বাবার নাম কি?
শম্ভু রায়।
আচ্ছা বলো আমাদের জাতীয় ফলের নাম কি?
আপেল।
তোমরা এখন কি করছো?
নাচ করছি।
তোমার নাম কি?
আমার নাম তাতান।
কি শয়তান গু খাবার গিয়ে।
তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম ধীরেন চন্দ্র।
তো চলো, তোমার তোমারও পাঁচটা কোশ্চেন একদম সঠিক হয়েছে, তো ক্লাপ করো, ক্লাপ করো।
ওর বাবার নাম তো ধীরেন চন্দ্র।
এই চুপ, ক্লাপ করো, ক্লাপ, এই চুপ, ক্লাপ করো, ক্লাপ করো।
না মানো না, এ বাবার নাম তো ধীরেন চন্দ্র।
ঠিক বলেছে, ঠিক বলেছে। তো তুমিও তোমার চপ মুড়িটা নিয়ে নাও।
ও মামা, খেলবো না।
তোমাদের ভিডিওটা করে কেমন লাগলো?
ভালো লেগেছে।
ভালো।
তো তোমরা এরকম ভিডিও ডেলি করতে চাও?
হ্যাঁ,
হ্যাঁ,
তো তোমরা কি বলতে চাও দর্শকদের?
আমি
আমরা বলতে চাই যে যে এই ভিডিওটা দেখছে সে একটা লাইক করে দিও।
লাইক আর একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিও।
একটা কমেন্ট শেয়ার করে দিও।
Thank you.